আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি চলে আসছি জিআর ফ্যাশনে। এখান থেকে তোমাদের একদম আনস্টিচ কিছু বুটিক্সের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে আমি এইগুলো দিয়ে শুরু করছি। হ্যাঁ দেখো, সি গ্রিন আর অরেঞ্জের কম্বিনেশনে পাচ্ছ। উপরে কিন্তু খুব প্রিটি করে হাতে সেলাই করা পাচ্ছ, পুরোটা জুড়ে কিন্তু হবে সুন্দর করে হাতে সেলাই থাকছে। নেকের পশনে কিন্তু একটা প্যানেল পাচ্ছে, এই যে পাইপিং থাকছে সুন্দর করে, সাথে তোমরা ডলার পাতিরও কাজ পাচ্ছ। অল ওভার বডিতেই কিন্তু তোমরা হাতে সেলাই পাচ্ছ। এই যে কাপড় থাকছে একদম 100% কটনের মধ্যে, সাথে কিন্তু তোমরা রং কষের 100% গ্যারান্টি পাবে। ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকছে। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্টটা থাকছে। হাতায় প্যানেল পাচ্ছ, এই যে হাতার কাপড়টা, এই যে হাতাতেও কিন্তু সেম ভাবে প্যানেল পাচ্ছে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে। এটা থাকছে প্যান্টের কাপড়, একটা ওড়না পাবে কন্ট্রাস্টে। ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে কটা ওনার ভিতরে কিন্তু কোটা করা রয়েছে। এই যে যখন হাতে পাবে তখন বুঝতে পারবে, বাট ভিডিওতে বোঝা যায় না এটা, তারপরে বোঝা যাচ্ছে। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে কটা করা রয়েছে, সাথে কিন্তু খুব বড় সাইজের একটা ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে কত ভাই?
1150।
প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে। অনেক কালার আছে, প্রিন্ট আছে, আমি সবগুলোই দেখিয়ে দিব, তোমরা ধৈর্য সহকারে দেখতে থাকো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটার একটা কালার আছে।
ওকে, এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হলো অরেঞ্জ কালারের মধ্যে, খুবই নাইস। এটা অরেঞ্জ আর ক্রিম কালারের কম্বিনেশনে পাচ্ছ। যারা খুলে ইন ডিটেলসে দেখতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। এই একটা থাকছে পার্পল কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু খুবই নাইস। আর বডির কাপড় কিন্তু প্রত্যেকটারই হিউজ পরিমাণে দেওয়া আছে, তোমরা চাইলে যে কোনো স্টাইলের ড্রেস বানিয়ে পরতে পারবে। আর নিচে কিন্তু খুব প্রিটি করে একটা প্যানেল পাচ্ছে, যেটা হাতে সেলাই করা। এখানেও কিন্তু খুব প্রিটি একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু হাতে সেলাই করা, আমি আবারও বলে দিচ্ছি। কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি থাকছে। এটা প্যান্টের কাপড় থাকছে প্রিন্টের মধ্যে 2.5 গজ, সাথে বড় সাইজের ওড়না পাবে। এই যে ওড়নাটা খুলে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা ওড়নায় কিন্তু কোটা করা রয়েছে। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। একটা থাকছে জাম কালার আর পেস্ট কালারের কম্বিনেশনে। এটাতেও কিন্তু অল ওভার বডিতে তোমরা সেলাই করা, হাতে সেলাইয়ের কাজ পাচ্ছ, নিচে প্যানেল থাকছে। এটা হলো বডির কাপড়টা, স্লিপের অংশেও আলাদাভাবে প্যানেল করা রয়েছে। এটা প্যান্টের কাপড় থাকছে এবং ওড়নাটা থাকছে। ওড়নাটা খুলে দেখাবো। প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ অনেক বড়ের মধ্যে থাকে, 5 5.5 হাতের বেশি। এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, খুবই বড়ের মধ্যে থাকছে এবং কালার শেডের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এ একটা থাকছে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে প্যান্টের কাপড় পাচ্ছ কন্ট্রাস্টে, অলিভ কালারের কন্ট্রাস্ট থাকছে। মানে প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই ভালো। এগুলা কিন্তু গরমের রাফ ইউজের জন্য বেস্ট হবে। কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। এটা হলো ওড়নাটা, ওড়নাটাও কিন্তু কালার শেডের মধ্যে থাকছে। এই যে প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে। এটার মধ্যে তোমরা কালার পাবে, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে কালারটা সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে এবং ওড়না থাকছে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। ওকে, একটা থাকছে মেরুন কালারের মধ্যে, মেরুন আর হলো তোমার ক্রিম কালারের কম্বিনেশন পাচ্ছ, মানে কালার শেড, একদম কালারফুল ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেসই সাথে কন্ট্রাস্টে প্যান্ট এবং ওড়না পাচ্ছ। ভাইদের মূলত হোলসেলের শোরুম, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। হোলসেলে নিলে প্রাইসটা কিছুটা কমে যাবে। কয় পিস নিতে হবে ভাইয়া?
যে কয় পিস নেওয়া যায়।
6 পিস।
জি।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে সি গ্রিন আর অরেঞ্জের কম্বিনেশন। ওয়াও, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই নাইস, মানে একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর। আর এই ড্রেসগুলো বাইরে যে কোনো শপে কিনতে যাবে 1500 থেকে 1600 টাকা প্রাইস নেবে, বাট ভাইয়ারা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এইটার কাজটা কিন্তু খুবই নাইস, মানে ফিনিশিংটা দেখো জাস্ট খুবই সুন্দর করে কিন্তু করা রয়েছে। কালার থেকে মানে হাতে কাজ করা বোঝাই যাচ্ছে না, এত সুন্দর ফিনিশিং থাকছে। হাতাতেও কিন্তু সেম ভাবে একটা কাজ পাচ্ছ, নেকের পোর্শনে সেম ভাবে একটা ওয়ার্ক পাচ্ছে, সাথে কিন্তু ডলার পাতির কাজ থাকছে। বডির কাপড় থাকছে হিউজ পরিমাণে, যে কোনো স্টাইলের ড্রেস বানিয়ে পরতে পারবে। মানে সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে অ্যাশ কালারের এবং একটা ওড়না পাচ্ছ। প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুবই বড় সাইজের মধ্যে থাকবে, 2.5 গজের বেশি, আড়াই হাতে 5, 5.5 হাতের বেশি থাকবে। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার আছে। এই যে কালারটা, বাস মানে তোমার বেস কালারটা তোমার ব্ল্যাকটা থাকছে, আর এখানে কিন্তু তোমরা মেরুন কালারের কন্ট্রাস্ট পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট এবং ওড়না থাকছে। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা, 1150 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর এগুলো সামনে যেহেতু পূজা আছে, আপনারা চাইলে কিন্তু নিয়ে পরে ফেলতে পারো, খুবই নাইস। এইটা দেখো ফার্স্ট রেড আর ইয়েলোর কম্বিনেশনে পাচ্ছ, জাস্ট কালারফুল দেখো কতটা। এখানে উপরে সুন্দর করে হাতের কাজ পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে।
এবং একটা ওড়না থাকছে, এই যে ওড়নাটা। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার পাচ্ছে সি গ্রিন কালার, সেম ডিজাইনই থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এই যে সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ, ওড়না পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন, অথবা শপে চলে আসবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই যে এইটা দেখো, এটার ডিজাইনটা কিন্তু খুবই নাইস। এটা চারপাশে সুন্দর করে তোমরা হাতের কাজ পাচ্ছ, সাথে কিন্তু ডলার পাতিরও কাজ থাকছে। কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি রয়েছে। এটা প্যানেলটা নিচে দেখো কত প্রিটি। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে। সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ এবং একটা ওড়না পাচ্ছ। এই যে ওড়নাটা, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মানে কাপড় সেলাই কোয়ালিটি, কাপড় কোয়ালিটি খুবই ভালোর মধ্যে পাবে, মানে এই দামে এই ড্রেস বাইরে কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অলিভ কালারের মধ্যে, এটা তো খুব প্রিটি করে ওয়ার্ক থাকছে। কাপড় থাকছে 100% কটনের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে এবং একটা ওড়না পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে, এটা তো তোমরা সেম ভাবে কিন্তু কাজ পাচ্ছ, খুবই নাইস। আর এগুলো কিন্তু প্রত্যেকটা হাতে সেলাই করা এবং এমব্রয়ডারি কাজ, মানে ভিডিওতে বোঝা যাচ্ছে না, বাট ইন রিয়েলে প্রত্যেকটা ড্রেসই খুবই নাইস, যখন হাতে পাবে তখন বুঝতে পারবে। সাথে প্যান্টের কাপড় পাচ্ছ, একটা থাকছে ওড়নাটা, এই যে ওড়নাটা খুবই বড়ের মধ্যে থাকছে, কালার শেডের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যার যেইটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবে। মানে আজকে যতগুলো প্রাইস মানে দেখাবো সবগুলোরই প্রাইস থাকে মাত্র 1150 টাকা করে। একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাবে এবং ওড়না থাকছে। আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিব। একটা থাকছে প্যারট কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসই কিন্তু একদম কালার শেডের মধ্যে থাকছে, মানে খুবই নাইস। পূজা উপলক্ষে কিন্তু এগুলা, পূজার জন্য কিন্তু এগুলো একদম বেস্ট হবে। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে। এই যে প্যান্টের কাপড়টা, এটা ওড়না, ওড়না খুলতে হবে না, এই যে ওড়নাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, এই যে সেম ভাবে কাজ পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে, ওড়না থাকছে। তোমরা যারা ডিটেলসে দেখতে চাও সেক্ষেত্রে ভাইদের ভিডিও কলে দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ আর রেডের কম্বিনেশনে পাবে এইটা। এটাও কিন্তু খুবই নাইস, মানে প্রত্যেকটা কালেকশনে কিন্তু একটা থেকে একটারও বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে। এই যে ওড়নাটা। আমি লাস্ট ওয়ান কালেকশনটা দেখিয়ে দেবো। ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ, ইয়েলো আর হোয়াইটের কম্বিনেশনে পাচ্ছ। ভার্স এইটা দেখো, এটা নেকের পশনে কিন্তু খুবই প্রিটি করে হ্যান্ড সেলাই পাচ্ছ। এই যে হাতের কাজ, পুরাটাই কিন্তু হাতের কাজ, মানে ফিনিশিং এত ভালো, মানে দেখলে বোঝাই যাচ্ছে না যে এগুলো কিন্তু হাতে সেলাই করা। এটা ছিল বডির কাপড়টা, এটা প্যান্টের কাপড় থাকছে এবং একটা বড় সাইজের ওড়না থাকছে। প্রাইস থাকছে মাত্র 1150 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।